যাদের মুখে রুচি নেই, কোনো কিছু দিয়েই ভাত খেতে ভালো লাগছে না, তারাও এই ভর্তাটা পেলে ভাত খাবেন চেটেপুটে। এই ভর্তাটা একবার করলে পটলের ছোলা আর কখনো ফেলে দেবেন না। এতটা মজার হয় এই পটলের ছোলার ভর্তাটা, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা না খেয়েছেন তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এভাবে পটলের ছোলা ভর্তা করার পর থেকে আমি আর কখনো পটলের ছোলা ফেলে দিই না। এটা কিন্তু সবসময় এরকম ভর্তা করে খাই, ভীষণ মজার লাগে। এই ভর্তাটা একবার করে নিতে পারলে মাছ মাংস ছেড়ে সবাই এটা দিয়েই ভাত খেতে চাইবে। তো এই ভর্তাটা করতে পটলের ছোলা লাগছে। পটলের ছোলা নিয়ে নিয়েছি আমি। পটলের ছোলা কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি আর এগুলোকে ধুয়েও নিয়েছি, একটু ছোট করে নিয়েছি বাটার সুবিধার জন্য। আর এখানে চিংড়ি মাছ নিয়েছি, তো চিংড়ি মাছটাও এরকমই ধুয়ে নিয়েছি। আস্ত চিংড়ি মাছটা আমি নিয়েছি এখানে। তো এখন আমি পেনে বসিয়ে দিলাম, নিয়ে নিলাম পটলের ছোলা। আমি এখানে 10-12টা পটলের ছোলা নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। তারপরে আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা আমি কিন্তু আস্তই নিয়েছি, আস্ত নিলেও কোনো সমস্যা নেই, আপনারা কেটেও নিতে পারেন। তো এখন আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি রসুন, আস্ত রসুন নিয়েছি আমি এখানে কয়েকটা। ভর্তায় রসুন দিলে বেশি ভালো লাগে, রসুনটা একটু বেশিও দিতে পারেন আপনারা চাইলে। এখানে কাঁচামরিচ দিয়েছি। তো আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণের হলুদ। আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন, হলুদটা দিলে কালারটা খুব সুন্দর আসে, এই জন্য হলুদটা দিয়েছি। আর একটুখানি তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু পানি। আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি এটা সেদ্ধ হওয়ার জন্য। তো এখন সব উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর চুলোটা জ্বালিয়ে দেব। তো চুলোটা কিন্তু আমি এখন জ্বালিয়ে দিয়েছি। আর এখন এটাকে কিছুক্ষণ আমি মিশিয়ে দেওয়ার পরে ঢেকে রাখবো, ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এটা ঢেকে সেদ্ধ করে নিতে হবে। পটলের ছোলাটা খুব বেশি সেদ্ধ করার দরকার হবে না, তবে আমি যে পানিটা দিয়েছি সেই পানিটা কিন্তু আমি পুরোপুরি টানিয়ে নেব, তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর পানিটাও থাকবে না। তো ভর্তা করলে পানি পানি লাগলে কিন্তু ভালো লাগবে না। ভর্তাটা করার সময় খেয়াল রাখতে হবে যাতে ভর্তাটা যেন পানি না থাকে, পানি থাকলে কিন্তু ভালো লাগে না খেতে। তো একদম পানিটা টানিয়ে নেব। তো দেখো পানিটা কিন্তু অনেকটা টেনে গেছে, এখনও অল্প অল্প যেটুকু আছে আমি সেটুকু কিন্তু একবারে টানিয়ে নেব। তো আমি কিন্তু আরও 5 মিনিট এটাকে জাল করে নেব। তো দেখো একদম পানিটা টেনে গেছে, এখন যেটা আছে সেটা কিন্তু তেল, যেটা আমি দিয়েছিলাম। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা হওয়ার পরে আমি এই ভর্তাটা পাটায় বেটে নেব। তোমরা চাইলে ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারো। তো সেক্ষেত্রে ব্লেন্ডার দিলে কিন্তু এটা বেশি টেস্ট হবে না, এটা পাটায় বেটে নিলে বেশি টেস্ট হবে। একটু কষ্ট করে যদি পাটায় বেটে নাও তাহলে কিন্তু বেশি মজার হবে। তো আমিও কিন্তু পাটায় বেটে নিচ্ছি, স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম।
পাটায় বেটে নেওয়ার ভর্তার
এখানে আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, আগে থেকে টেলে রেখেছিলাম, তেলে টেলে রেখেছিলাম এই শুকনো মরিচগুলো, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। একটু ঝালের পরিমাণ বেশি হলে ভর্তায় খেতে বেশি মজার হয়। তো কাঁচামরিচ দিয়েছিলাম, শুকনো মরিচ অনেকেই স্কিপ করতে পারো, যদি শুকনো মরিচ পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা শুকনো মরিচটা না দিলেও পারো। কিন্তু শুকনো মরিচ দিলে ভর্তার টেস্টটা কিন্তু 3 গুণ বেড়ে যায়। আমার কাছে শুকনো মরিচ দিয়ে ভর্তা করলে বেশি মজার লাগে, তার জন্য আমি এখানে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু বেটে নিচ্ছি, আমি সবগুলোকে একইভাবে বেটে নেব।
এই ভর্তাটা বাসার সবাই অনেক বেশি পছন্দ করে আর বারবার এই ভর্তাটা তৈরি করতে হয়। পটল আনলেই আমি ছোলাটা রেখে দিয়ে এরকম ভর্তা করে ফেলি। এটা খেতে যেহেতু অনেক মজার, তো পটলের ছোলা না ফেলে দিয়ে আপনারাও এই ভর্তাটি তৈরি করতে পারেন, ভীষণ মজার হয় খেতে। আর আমি সব ভর্তা একটু সরষের তেল দিতে পছন্দ করি, তার জন্য একটু শেষে সরষের তেল দিয়ে আমি মেখে নিলাম। তারপর একটা বাটিতে তুলে নিচ্ছি। যে কোনো জিনিস সাজিয়ে পরিবেশন করলে খেতে বেশি মজার হয়, তো একটু সাজিয়ে দিলাম। যেহেতু ভিডিও করছি তো একটু সাজিয়ে দিলে বেশি ভালো লাগবে, সেজন্য একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলাম। বন্ধুরা, আজকের এই ভর্তা রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো দিয়ে রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।